প্রোগ্রাম শুরু করতে।
বর্ণিল আয়োজনে অভিষেক হল ১১তম টেরিবাজার ব্যবসায়ী সমিতি। বুধবার বাকুলিয়া এলাকার কেবি কনভেনশন হলে অনুষ্ঠিত হয়েছে এই আয়োজন। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Chattogram city mayor doctor Shahadat Hossain. প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর জামাতের ইসলামী আমির আলহাজ শাহজাহান চৌধুরী এবং বিশেষ অতিথি ছিলেন সিএমপির ডিসি সাউথ শাকিলা সুলতানা। ১৯৯০ সাল থেকে টেরিবাজার ব্যবসায়ী সমিতির যাত্রা। সর্বশেষ গত ১০ই সেপ্টেম্বর সভাপতি, সাধারণ সম্পাদক সহ ২১টি পদের জন্য অনুষ্ঠিত হয় টেরিবাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন। এরপর বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হয়েছেন আব্দুল মান্নান ও সাধারণ সম্পাদক হয়েছেন আবুল মনসুর।
টেরিবাজার ব্যবসায়ী সমিতির আজ বিজয়ের এই মাসে ২৫শে ডিসেম্বর আমরা অভিষেক অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। আমাদের যে ট্রেডিশন, টেরিবাজার ব্যবসায়ী সমিতি ১৯৯০-৯১ সাল থেকে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমরা এই কার্যকরী পরিষদ ২ বছরের জন্য আমাদের এই পরিষদ ২ বছর এই যে নির্বাচনের পর যে পরিষদ আসে সে পরিষদ আমাদের যে ট্রেডিশন রয়েছে সেটা আমরা অভিষেক অনুষ্ঠান আমরা করি। আমাদের টেরিবাজার ব্যবসায়ী সমিতিটা স্মার্ট একটি সমিতি। আমরা ব্যবসায়ী কর্মচারীদের জন্য আমরা কাজ করি। যেমন কোনোখানে বন্যা হলে সেখানে আমরা ত্রাণ দিই, বিভিন্ন রকমের সহযোগিতা করি। আগুন লাগলে সেখানে আমরা সহযোগিতা করি। আপনারা জেনে আনন্দিত হবেন, টেরিবাজার ব্যবসায়ী সমিতির আওতাধীন একটি ব্লাড ব্যাংক আছে। যে কোনো ব্লাড লাগলে আমাদের এই সমিতির সাথে যোগাযোগ করলে বা টেরিবাজার ব্লাড ব্যাংকের সাথে যোগাযোগ করলে যে কোনো রক্তের প্রয়োজন হলে আমরা সেখানে সহযোগিতা করি।
কাপড়ের ব্যবসা ছাড়াও আমরা কর্মচারীর জন্য আমরা একটা কল্যাণ ফান্ড করেছি। আমরা যদিও ব্যবসায়ী, আমরা শুধু ইনকাম করব, সমাজে আমাদের কোনো পার্টিসিপেট থাকবে না এই ধারণায় আমরা বিশ্বাসী না। আমরা সমাজের যে কোনো কাজকর্মে, সামাজিক কাজকর্মে, দুর্যোগপূর্ণ অবস্থায়, যেমন আমাদের কোনো কর্মচারী একটা অসুস্থ হলো, কোনো কর্মচারীর মেয়ের বিয়ে দেওয়ার প্রসঙ্গ, আমরা সব কিছু সামাজিক কাজে এবং এই যেটা আত্মমানবতার যেটা কাজ আছে এই কাজের সাথেও আমরা সবসময় ওতপ্রোতভাবে জড়িত থাকি। বিশেষ করে আমাদের টেরিবাজার আওতাধীন যারা কর্মচারী আছে এবং যারা যেসব ব্যবসায়ীরা ব্যবসায়িকভাবে এই দুর্বল হয়ে গেছেন তাদেরকে আমরা আর্থিকভাবে সহায়তা করি, সর্বোচ্চ চেষ্টা করি আমরা আর্থিকভাবে সহায়তা করার জন্য।
এদিকে হোল্ডিং ট্যাক্স সংক্রান্ত জটিলতার অবসানের আশ্বাস দিয়েছেন city mayor doctor Shahadat Hossain.
City corporation mayor হিসেবে আপনাদেরকে বলতে চাই, আপনারা ব্যবসায়ী, আমি চাই যে একটা ব্যবসায়ী বান্ধব শহর এই চট্টগ্রাম হোক। আপনাদের যে হোল্ডিং ট্যাক্স আছে, অতীতে আপনাদেরকে প্রচুর পরিমাণে হোল্ডিং ট্যাক্স, ট্রেড লাইসেন্স আপনাদের হয়তো দিতে হয়েছে। আমি আপনাদের সাথে আলাপ আলোচনা করি, যেগুলো নিষ্পত্তি হয়ে গেছে সেগুলো তো হয়ে গেছে, যেগুলো এখনো নিষ্পত্তি হয় নাই আমি ইনশাল্লাহ আপনাদের সাথে বসে আপনারা যেভাবে আপনাদের দিতে সুবিধা হয় ইনশাল্লাহ আমি সেটা করে দেবো, আমি কথা দিচ্ছি আপনাদের। আরেকটা হচ্ছে ট্রেড লাইসেন্সের ব্যাপারে যাতে কোনো হয়রানি না হয় সেটা অবশ্যই আমি দেখবো। কোনো সমস্যা হলে আমি আপনাদের পাশে আছি, কাছে আছি, ইনশাল্লাহ আমার দরজা সবসময় আপনাদের জন্য খোলা রইল।
আমাদের যিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনিও ছিলেন একজন কাপড় ব্যবসায়ী। আপনারা সবাই জানেন উনি শুধু এই কাপড় ব্যবসায়ী না, একটা বিশাল বিশাল নজির উনার আছে। এক টুকরা কাপড় খারাপ হওয়ার কারণে বিক্রি করে ফেলেছিল, উনি 2 দিন ঘুরে ওই ক্রেতার কাছ থেকে কাপড় নিয়ে এসে টাকা ফেরত দিয়েছিলেন। সেই রকম আমাদের ইমাম হল আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। সম্মানিত ভাইসব, টেরিবাজার ব্যবসায়ী সমিতি বাংলাদেশের টেরিবাজারটা অন্যতম একটি ব্যবসায়ী সেন্টার। আজকে আমাদের এই টেরিবাজার এই ব্যবসা আপনারা যারা জড়িত রয়েছেন তারা আজকে বিশেষ করে বিগত দিনে এবং আমরা যারা আছি আমাদের সবাইকে একটু চিন্তা করতে হবে, কারণ যে আপনাদের মাধ্যমে দেশ অগ্রসর হবে।
অন্যদিকে টেরিবাজার ব্যবসায়িক সেক্টরে নারীদের সম্পৃক্ততা বাড়ানোর আহ্বান করেছেন DC south Shakila Sultana.
যে আমি এখানে নারী প্রতিনিধিত্ব কিন্তু একেবারেই দেখছি না। আপনাদের এখানে কি কোনো নারীদের কোনো দোকান নাই নাকি? আছে, আলহামদুলিল্লাহ, খুব অল্প সংখ্যক, তারপরে আমি দেখতে পেয়েছি। তো আমার মনে হয় নারী প্রতিনিধিত্ব এখানে একটু বাড়ানো দরকার, যেহেতু আপনাদের এখানে অনেকগুলো দোকান এবং অনেকগুলো দোকানে নারীদের সম্পৃক্ততা থাকলে আপনাদের ব্যবসাটা আরও ফ্লারিশ করবে।
Debashis Chakraborty, Cvoice 24.